লবণ টবণ দেওয়া লাগবে নাকি? পরে দেখা যাবে নাকি?
লবণ
আরে পানি দেখে রাখছি।
যাবো কোথায়?
আচ্ছা, আমরা যাব ঠিক ওই যে দ্বীপটা দেখা যাচ্ছে, ওই দ্বীপের পরে আরেকটা দ্বীপ আছে নির্জন, যেখানে আসলে রাত আটটার পরে কিচ্ছু নাই, কোনো মানুষ নাই, কোনো প্রাণী নাই, শুধু শিয়ালের ডাক শোনা যায়। আমরা সেই এলাকায় যাচ্ছি। এটা হলো ওই যে দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওই দ্বীপেরও আমরা ক্রস করে আরো সামনে দিকে।
এটা হচ্ছে কুড়িগ্রাম ঘোষপাড়া, যা কুড়িগ্রাম জেলার প্রাণকেন্দ্র বলা চলে। আর এখানে রয়েছে একটি সিংহর মূর্তি। এই মূর্তিটাকে কুড়িগ্রামের মানুষেরা বলে বাঘ। যাই হোক, আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে যাচ্ছি ট্যুরে, আর এই ট্যুরের সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
আসলে আমরা মূলত কয়েকজন ফ্রেন্ড মিলে একদিনের একটা সফরে বের হয়েছি। সফরে যাচ্ছি আমরা আমাদের এক ফ্রেন্ডের বাড়িতে। ওইখানে আমরা আহ, রাত্রে ক্যাম্পিং করব। আর ওর বাসা হচ্ছে, আহ, বাসাটা কোথায় জানি? এদিকে আসো, এদিকে আসো।
আমাদের সেই ফ্রেন্ডের বাসা হলো ব্রহ্মপুত্র নদের ভারতের আসামের একবারে কাছাকাছি। সেখানে আমরা ক্যাম্পিং করে একদিন ওখানে রাত কাটাবো আর কি।
আমরা এখন যাচ্ছি যাত্রাপুর ঘাটে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল মরুভূমির মতো জায়গা। এটা হচ্ছে চর, এখানেও পানি ছিল।
আজকে মঙ্গলবার, আর আজকে হচ্ছে এখানকার সবথেকে বড় হাট জাত্রাপুর হাট। প্রতি সপ্তাহের শনিবার এবং মঙ্গলবার কুড়িগ্রামের বিভিন্ন চরের শত শত মানুষ এই হাটে আসে। তাই হাজার হাজার মানুষের ঢল নেমেছে আজকে যাত্রাপুর হাটে। যাত্রাপুর হাট কুড়িগ্রাম জেলার প্রাচীন হাট, চরের মানুষের কেনাবেচার প্রধান ভরসার হাট। প্রায় একশো পঞ্চাশ চর থেকে লোকজন এসে এই হাটে বাজার করতে, কোনো কিছু বিক্রি করে বিনিময়ে কিছু কিনে নিয়ে যায়। এই হাটে মালামাল বহনের একমাত্র মাধ্যম ঘোড়া। ঘোড়ার গাড়িতে করে মালামাল বহন করে। যাত্রাপুর হাটে সাইকেল সহ সব কিছু কিনতে পাবেন। কুড়িগ্রাম জেলার সবচেয়ে বড় ও প্রাচীন হাট এই যাত্রাপুর হাট। এখানকার হাজার হাজার মানুষের যানবাহন হচ্ছে নৌকা। কারো কারো নিজস্ব নৌকা, আর বা কেউ আসে ভাড়ায়। এখানে সবাই বাজার সজাই করে খুব আনন্দের সহিত আবার নৌকায় করে যার যার বাড়ি ফিরে যায়।
আমরা নৌকা ঘাটে চলে আসছি, সবাই এক এক করে সবাই নৌকাতে উঠব। আসলে নৌকা জার্নিটা সবসময় করা হয় না, তবে নৌকা জার্নিটা অনেক আনন্দদায়ক হয়। সবাই নৌকাতে উঠে পড়েছি, নৌকা এখন ছাড়বে। নৌকা জার্নি প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো হবে।
নৌকা জার্নিতে বসে বসে বাদাম খাওয়ার মজাই আলাদা।
আমরা যে নৌকাতে উঠেছি সেই নৌকাতে অনেক যাত্রী ছিল, আর যাত্রীগুলো তাদের গন্তব্যস্থলে নেমে নেমে যাচ্ছে। আসলে যখন নৌকাগুলো গন্তব্যস্থলে দাঁড়ায়, নদী যে এত সুন্দর, চতুর্দিকে মরুভূমির মতো বালুচর, মানে অনেক সুন্দর লাগে যে আল্লাহ তাআলা যে এত সুন্দর করে পৃথিবীকে সৃষ্টি করেছেন, তা ভ্রমণের মাধ্যমেই সৃষ্টিগুলো সুন্দরভাবে দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, নৌকা ভাড়া বুঝিয়ে দিলাম। অলরেডি আমাদের ফ্রেন্ড আমাদেরকে রিসিভ করার জন্য চলে এসেছে, ভালো মন্দ জিজ্ঞেস করতেছে। অনেক দিন পর দেখা হলো। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, ওইখানে ক্যাম্পাসেই থাকে, সেভাবে বাড়িতে আসা যাওয়া হয় না। আমাদের সবার সঙ্গে ফোনে এবং মেসেজেই কথাবার্তা হয়, মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হয়। প্রায় অনেক দিন পর দেখা হলো, সবারই ভালো লাগতেছে, ভালো লাগার মুহূর্ত এটা। এই ট্যুরের মধ্যে আমরা সবাই সবার সঙ্গে দেখা করতেছি, এটাই ভালো লাগা।
সাইফুল্লাহ, এগুলো কি?
এগুলাকে আমাদের ভাষায় বলে চীনা, কিন্তু শুদ্ধ ভাষায় এগুলোর নাম হলো জমেলা।
চীনা ক্ষেত এবং ভুট্টা ক্ষেতের মাঝখানে ছোট্ট একটি রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি তার বাড়ির দিকে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমাদের এই দেশে প্রকৃতির মায়া যেন আশ্রয় আছে প্রতিটি কোণে। তাই তো আমাদের দেশের প্রাকৃতিক দৃশ্য এক এক সময় এক এক রূপ ধারণ করে। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য কখনো কাউকে নিরাশ করে না। আমরা আমাদের পিকনিকের কার্যক্রম শুরু করে দিয়েছি। সবাই যার যার মতো যার যার স্থান থেকে সবাই সবার কাজ শুরু করে দিয়েছে, কাজ করতেছে।
আমরা সামান্য কিছু খাবার নিয়ে সারাটি রাত কিভাবে একটি দ্বীপে টিকে থাকতে হয় তা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন খুবই সামান্য খাবার আমাদের হাতে আছে, কিন্তু আমরা মানুষ হলাম আঠারো জন, এটা টিকে থাকা অনেক বেশি কষ্ট হবে। এই ঝড়ঝাঞ্ঝা বিক্ষুব্ধ পরিবেশে কিভাবে আজকে টিকে থাকবো এই চ্যালেঞ্জ। চলো যাওয়া যাক।
ও, এই ভিউটা সেই হচ্ছে।
এই রে যাবে রে যাবে এই যাত্রাপুরে আফজাল হুজুর বেটি দিল এই কার কাছে? এই আফজাল হুজুর মানুষ ভালো কিন্তু বেটি দিল ছেলে গেল।
নৌকা স্টার্ট হয়ে গেছে, এখন আমরা আমাদের গন্তব্যস্থলে যাব।
এখন আমরা যাচ্ছি ক্যাম্পিং এর দিকে, একদম আসাম ইন্ডিয়ার বর্ডারে চলে যাচ্ছে।
এ ড্রাইভার কে, ড্রাইভার কে?
পাহাড় পাহাড় মনে করো পাহাড়, এটা এই পাহাড়টা তো
দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে একটি উঁচু জায়গা, এটি চর ভেসে উঠেছে। আমরা ঠিক ওই জায়গাটাতে যাব এবং ওইখানে ক্যাম্পিং করব, রান্না বান্না করব।
এত সুন্দর একটা ট্যুরে আসলা, তোমার অনুভূতি প্রকাশ করো।
অনুভূতি খুব ভালো লাগতেছে, এত সুন্দর মনোরম পরিবেশ, সবদিকে শুধু শুধু মরুভূমি, চর, সুন্দর নদী, বিকেলের আবহাওয়া, সব মিলিয়ে খুব চমৎকার লাগতেছে,
তোমার অনুভূতি কি?
ভালো লাগতেছে।
তোমার তোমার অনুভূতি কি?
এই মুহূর্তে খুব ভালো লাগতেছে। একশো একশো।
আমরা ঠিক এই জায়গাটাতে রান্না বান্না করব। এই জায়গাটা অনেক উঁচু, তাই এই জায়গাটা ফিক্সড করছি।
না জাল দিছে।
এর গন্তব্যস্থলে পৌঁছে গেছি, এখানে রান্না বান্না করব। এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে ঝাউ গাছ, ঝাউ গাছ, ঝাউ গাছ দিয়ে ভর্তি। আর এই এই সাইডটা হচ্ছে পুরোটাই মরুভূমির মতো বালুচর। আমরা রান্না বান্নার প্লেস খুঁজতেছি, কোথায় রান্না করা যায়। সাইফুল্লাহ, তুমি যে বলছিলা যে ভূতের জায়গা আছে, ভূতের বাড়ি কোথায়,
এটা সিলেক্ট। হ্যাঁ, আমাদের আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে যেদিকে চোখ যায় শুধু মানে ঘন ঝাউবন, কাশবন, এবং এটা কিন্তু একটা বিচ্ছিন্ন একটা দ্বীপ। আশেপাশে কোনো মানুষ নাই, কোনো মানে খুব বেশি প্রাণীও এখানে আসে না। হ্যাঁ, আমরা আমরা নিজেও জানি না এই গহীন ঝাউবনের মধ্যে আসলে কি কি প্রাণী আছে। তো এখানে অনেকের সাথে অনেক ধরনের ঘটনা ঘটছে, খুবই মারাত্মক সিরিয়াস। মাত্র কিছুদিন আগেও একজনের সাথে একটা ঘটনা ঘটছে। আসলে এই ঘটনাগুলোর কোনো ব্যাখ্যা নাই। বিজ্ঞান অনেক দূরে আগায় গেছে, বিজ্ঞান মহাকাশে গেছে, কিন্তু এই ঘটনাগুলোর আসলে কোনো ব্যাখ্যা নেই।
কি রকম ঘটনা?
যেমন সে একা একা সে এদিক দিয়ে আসছিল গরু নিয়ে দিনের বেলা, হ্যাঁ দুপুরে। তো সে হুট করে খেয়াল করলো যে সে আর মাটিতে নাই, সে উপরে হাঁটতেছে।
আচ্ছা।
এবং কিছুক্ষণ পরে সে মানে খুবই ধূপ করে মাটিতে পড়ে গেল। তো মানে এই ধরনের ঘটনা ঘটে। পরবর্তীতে সে মারাত্মক ভয় পায়, তার শরীরে অনেক জ্বর আসে, কয়েকদিন সে আসলে কিছু করতে পারে না। তো এইদিকে না আনো কেন, ওখানে রাখো।
<laughs> ভাই, ছোট ভাই কি করো তুমি?
তোমাদেরকে ভয় দেখাইলাম।
এগুলো দিয়ে রান্না বান্না হবে। এই যে আমাদের
আর একটু ভিতরে আসবি কিনা দেখতো, এটা আরো ভালো লাগলো।
চুলা, যেখানে রান্না করব।
এটা শক্ত মাটি, ওটা তো একটু ধুলা ছিল। এই দাঁড়া, লাল পিঁপড়া নেই, এই লাল পিঁপড়া নেই। আচ্ছা, সব কাটার দরকার নেই, যেগুলো আমরা পা দিয়ে ভাঁজ করে দিই। বাতাস তো লাগেই না, তো টেনশনের কিছুই নেই, বুঝছ না? এগুলো কাটার দরকার নেই, থাক।
গাড়ি দেখে
আগে আগে ধরা, ধরা আগে
কালকে যে আর কি যে শ্বশুর বাড়ি যাবে।
লাগবা
হুম,
রান্না তো কালকে লাগে আসছে। আচ্ছা, তোমরা গুলি এলাকায় কইলে দে
এ বেটা পানিটা দেখে দে, পানি দেখে দে, ঠিক আছে।
বেশি হবে।
ও আমার করে
এরকম কে
এ বাতাসের কারণে এইরকম হইতেছে নাকি?
আলকাতরা আলকাতরা।
হালকা
ও আলকাতরা, আচ্ছা।
ইয়ে দাও, পানি দেখো, পানি বেশি হবে।
পানি বেশি হইতে পারে, দেখ বেটা।
তুমি মুতে এসে
এবার আপনি মাপ দাও। ধরি ভাই, ধরো তাই।
এই বেটা কিরম ধুমা দেখা, হ্যাঁ কালো ধুমা দেখ।
একটু পরে শেষ হবো।
আর লাগাও দেন না, মিয়াল দিয়ে বোঝাই চারিপাশে।
চারিদিকে অন্ধকার, ঝাউবনের মাঝখানে আমরা রান্না করতেছি। ভাত হয়ে গেছে, এখন গোস্ত রান্না করব। আমরা একটি আস্ত খাসি জবাই করছিলাম, ওইটার গোস্ত রান্না চলছে।
তুই সদস্য ঠিক ওই আকারের বিল্ডিং করে ওই কটা ফ্ল্যাট
মশলাগুলো আবার অনেক মাংস রে, এগুলো তো কড়াইয়ের মধ্যে রান্না করা লাগে, বুঝছো?
ফ্ল্যাট করে, হ্যাঁ ওই ফ্ল্যাট করে কারো কোনো নাই যে
সেজন্য এটা শহরের কাছাকাছি নিতে হবে।
বিফ হান্ডি
আমি ছাদে থাকবো, আমি গ্রাউন্ডে থাকবো, একবারে লটারি মেরে দেবে।
হ্যাঁ,
এরকমই করে সাধারণত, একদম দশ বছরের ফ্ল্যাট হয়ে যাবে, প্যারা নেই।
লটারি করে
কারণ কারণ ধর
কি দিছে একবারে নাকি?
হ্যাঁ, লবণ দেওয়া আছে।
ঢুকলেই লোন দেবে, ওখানে ফ্ল্যাটের লোনে কয় টাকা লাগে।
পরে চাকিয়ে দি, চাকিয়ে দেখি লবণ দেওয়া যাবে।
আর দুই কোটি তিন কোটি টাকা হলে মাংসগুলো শক্ত হলে ভালো দেয়।
কি বড় ভাই, আমি তো কই কি রে বড় ভাই আবার আমাদের সাথে চলে যাবে দেখেই তো ইয়া লাগছে। কি ভালো আছেন না? আপনাদের কি রান্না শেষ?
আপাতত থাক।
কি রান্না করতেছেন আপনারা?
যে আমি খেয়ে দেখলাম না তো
পেট ঝালাইলে সমস্যা হয়ে যাবে, পেট জ্বলবে না।
ঝাল হয় নাই, তোমার ধরো আমি একটু ঝোল
আরে ছাগলের মাংস তো সমস্যা নাই, একটু ঝাল না হলে আবার ভালো লাগবে না।
বেশি ঝাল হইলে আবার সমস্যা না?
গন্ধ করে না, বেশি ঝাল সমস্যা নাই মনে হয়, বেশি বেশি হবার নাই।
ঝোল বাড়ায় দিবে যখন না, তখন ওটা মেকআপ হয়ে যাবে।
এ বেশি ঝোল দিলে আবার ভালো লাগবে না।
তোমার এক হাতা দিয়ে থাকা লাগলো, দেখা গেল পরে দেওয়া গেল সন্ধ্যার সময়।
প্যারা নাই, মানে অসহনীয় ঝাল না, এমনি খাইতে পারবে।
মরিচ দিলে এই সময় দাও, মরিচ দিলে এই সময় দাও।
না না, কাঁচা
এই যে এই মরিচের কথা বললাম।
আরে হোক, আরেকবার নাম্বার তোলো, জিরো ওয়ান সেভেন টু।
জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে নদীর মাঝখানে নৌকায় বসে চাঁদ দেখে দেখে খাওয়ার মজাই আলাদা।
আলু বেশি কথা কিন্তু।